আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম Mostofa home decoration and auto machine এ। তো কারখানায় চলে আসলাম আমরা, সম্পূর্ণ কারখানায় দেখব কিভাবে কাজকর্ম করে বা সিজনিং সিদ্ধ করা সম্পূর্ণ প্রোডাক্টগুলো দেখবো। আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আপনাদের কারখানায় চলে আসলাম, কারখানায় কিছু মানে সব ধরনের প্রোডাক্টের যে কাজ করা হয় আর সিদ্ধ করা প্রোডাক্ট গুলো দেখাবেন আর সিজনিং করা।
আমাদের এখানে হচ্ছে যে আপনার সিজনিং প্লাস কেমিক্যাল ট্রিটমেন্ট সহ করা হয়।
আচ্ছা, কেমিক্যাল ট্রিটমেন্ট।
এটা হচ্ছে যে আপনার কেমিক্যাল, কেমিক্যাল এখানে আমরা সিদ্ধ দিয়ে এটাকে কেমিক্যাল করে থাকি।
আচ্ছা,
এই হচ্ছে মেহগনি কাঠ, এখন নামাচ্ছে কেমিক্যাল করা কাঠ।
মেহগনি কাঠ।
জি, এটা মেহগনি কাঠ, এটা কেমিক্যাল করা হচ্ছে।
আচ্ছা, কেমিক্যাল করা হয়েছে।
হ্যাঁ, কেমিক্যাল করে এটা বের করা হচ্ছে, এই বের করে যাবে এটা সিজনিং প্লান্ট।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের সিজনিং প্লান্ট।
আচ্ছা,
এখন এই কাঠগুলি যাবে এই সিজনিং এ।
এই সিজনিং এ।
জি, এই সিজনিং এ করার পর এখান থেকে এটা আমরা পরবর্তীতে আমরা ওই মেশিনে তৈরি করব।
আচ্ছা, মিশিং এ।
জি, আমরা পাল্লা যেটা তৈরি করি সেটার জন্য তৈরি করব।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমাদের এখান থেকে কেমিক্যাল এবং সিজনিং করা হয়।
আচ্ছা,
এই হচ্ছে মেহগনি কাঠ, এটা হচ্ছে চুকাঠের।
চৌকাটের।
হ্যাঁ, এটা হচ্ছে কেমিক্যাল করা হয়েছে।
আচ্ছা
এটা হচ্ছে মেহগনি কাঠ, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে চুকাঠের, আর এগুলি হচ্ছে মেহগনি কাঠের পাল্লার কাঠ।
চৌকাটের পাল্লার কাঠ।
হ্যাঁ, এগুলি হচ্ছে পাল্লার কাঠ।
আচ্ছা,
এখন সিজনিং করা হবে।
এগুলো কত ইঞ্চির মধ্যে থাকতেছে?
এটা হচ্ছে আমরা পৌনে দুই কাঠাই, সেটা ফিনিশিং এর পর পাকা দেড় টিকবে।
দেড় ইঞ্চি থাকবে।
হ্যাঁ, পৌনে দুই ইঞ্চি কাটানো হয়, পৌনে দুই ইঞ্চি পর পাকা দেড় ইঞ্চি থাকে।
আচ্ছা আচ্ছা, এটা
এটা হচ্ছে মেহগনি কাঠ, এটা হচ্ছে ছয় আড়াই কাঠ।
ছয় আড়াই,
ফিনিশিং এর পর আপনার একশোটা কমবে।
একশোটা কমবে।
হ্যাঁ, ছয় আড়াই থেকে একশোটা কমবে।
আচ্ছা আচ্ছা, মেহগনি কাঠের।
এটা হচ্ছে মেহগনি কাঠের।
আচ্ছা, এই পাশে আর কিছু কাঠ দেখছিলাম।
এটা হচ্ছে মেহগনি কাঠই, কিন্তু এগুলো সিজনিং কেমিক্যাল করা হয় নাই, বাট এটা কেমিক্যাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা যেটা সিদ্ধ করা হয়েছে ওইটা হচ্ছে ওই কালার হয়ে যাবে, আর এটা এখনো সিদ্ধ করা হয় নাই।
জি, হ্যাঁ, এটার জন্য এটা এরকম কালার আছে।
আচ্ছা, এটাও কি সিদ্ধ তো যাবে কিনা?
অবশ্যই সিদ্ধ করা হবে, এটা নামানো হলে পরবর্তীতে এটা দেওয়া হবে।
আচ্ছা
আর এটা হচ্ছে শিলকড়ি ফুল শাড়ি।
আচ্ছা, শিলকরই।
হ্যাঁ, শিলকড়ি, এই যে দেখেন ফুল শাড়ি
আচ্ছা, ফুল শাড়ি কাঠ দেখেন ভিউয়ার্স, এগারো আড়াই ইঞ্চি।
এগারো আড়াই এটা। জি,
আচ্ছা, পাক্কা থাকতেছে এগারো আড়াই।
পাকা এগারো আড়াই না, বরং আরো বেশি আছে এটা আমরা হ্যাঁ, এটা বারো সাড়ে এগারোর মতো আছে।
আচ্ছা, আরো বেশি হবে।
আমরা একটু ওভার কাইটা রাখি পরবর্তীতে, যাতে এটা রান্না করার পর এটা একটু কমে ফিনিশিং অ্যাকুরেট মাপে আসে।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে সব কি আপনার চৌকাটের কাজ হয়?
আসেন আমাদের এখানে কেমিক্যাল যা আছে সব এটার ভিতরে করা হয়।
চৌকাট এবং পাল্লার। আচ্ছা আচ্ছা
এখন আমাদের কারখানা আরেকটা আছে, সেটার ভিতরে আমরা পাল্লা করে থাকি।
আচ্ছা, মনে হয় এটা আপনাদের কারখানা।
হ্যাঁ, এটা বিপরীতে দেখেন, এটা বিপরীতে কারখানাটা, এই অপর সাইডে এই যে এই হচ্ছে কারখানা, এখানে আমরা পাল্লা চৌকাঠ তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা, অপর সাইডেই। আচ্ছা আচ্ছা, ভাই এই সাইডে একটি পাল্লা দেখছিলাম, এটা কি কাজ শেষ নাকি?
হ্যাঁ, এটা কাজ শেষ হচ্ছে, হয় নাই এখনো, ফিনিশিং আরো বাকি আছে।
আচ্ছা, ফিনিশিং আরো বাকি।
এটা হচ্ছে জি, এটা হচ্ছে মেহগনি কাঠের বানিশ করা হচ্ছে, হ্যান্ড বানিশ।
আচ্ছা, মেহগনি কাঠে থাকতেছে।
হ্যাঁ, এটা মেহগনি কাঠের সিজনিং করা, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, তিরিশ বছর গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, তিরিশ বছরের।
জি, এটা সাইজ হচ্ছে উনচল্লিশ একাশি, আপনার যে সাইজ নেবে কাস্টমার ওই সাইজ অনুসারে দেওয়া হবে।
এটা সাইজ কত থাকতেছে? আচ্ছা ভাই, এটা কম থ্রি ডি।
এটা হচ্ছে থ্রি ডিজাইন করা। হ্যাঁ, থ্রি না টু ডি, টু ডি, এটা হচ্ছে টু ডি ডিজাইন।
আচ্ছা, টু ডি। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস পড়বে হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, সম্পূর্ণ মেহগনি কাঠের।
জি, সম্পূর্ণ মেহগনি কাঠে, এটা রাউটারও আছে, টু ডি আছে, এটা যে কোনোটাই নেবেন সাত হাজার টাকা।
ভাই এটা র অবস্থায় না পলিশের কাজ চলে?
না, এটা পলিশে কাজ চলতেছে এখন, ফিনিশিং মানে ফিনিশিং আরো বাকি আছে।
আচ্ছা, আরো ফিনিশিং বাকি হবে। আচ্ছা, এই পাশে আরো কিছু দেখছিলাম ভাই, একদম র অবস্থায় দেখাবেন ভাই।
এই যে এটা হচ্ছে লোহা অবস্থায়, এটা কেমিক্যাল করা হয়েছে, কেমিক্যাল করা হয়েছে, এটা ফিনিশিং করা হয়নি।
আচ্ছা, কেমিক্যাল করার পরে ফিনিশিং বাকি।
এটা এখন গ্যানিং করবে, গ্যানিং করার পর এটাকে তারপরে ওই বানিশে কাজ করবে, যা ডিজাইন করবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে যে যে ডিজাইন চাবে সেটা করা হবে এটার উপরে।
হ্যাঁ, এটাকে আগে গ্যানিং করা হবে, এটা শুধু জাস্ট বানায় রেখে দিচ্ছে, এটা গ্যানিং করে এটাকে ফিনিশিং করবে, তার পরবর্তীতে ওটাকে ডিজাইনে যাবে, ডিজাইন থেকে আসার পর আপনার এটা বানিশ করবে, যেটা করলো যার যে এটা লেখার করতে পারবে।
আচ্ছা, মানে যে যে কালার চাইবে সে কালার করে দেওয়া হবে।
জি, এটা হচ্ছে সেগুন কাঠ।
বা এই সাইডে কি কাঠ থাকছে এগুলো? সেগুন কাঠের।
হ্যাঁ, এই যে দেখেন,
ভিউয়ার্স দেখেন একদম র অবস্থায় কাঠটা, যেটা
এটা হচ্ছে সেগুন কাঠের দশ ইঞ্চি তক্তা, দেখেন।
দশ ইঞ্চি।
হ্যাঁ, এই যে হালকা একটু ফল দেখতেছেন না, এটাও থাকবে না, ফুল শাড়ি কাঠ পাবেন।
আচ্ছা, এটাও থাকবে না, ফুল শাড়ি কাঠ মানে।
জি, এই চিটাগং সেগুন কাঠের ফুল শাড়ি কাঠ পাবেন।
আচ্ছা, এটা ভাই কি কাজের জন্য এই কাঠটি নেওয়া হয়েছে?
এটা পাল্লা কাঠ।
পাল্লার কাঠ।
জি, চিটাগং সেগুন কাঠের ফুল পাল্লা, এই যে এগুলো সব করে অর্ডারই, তখন এটা বানাবে।
আচ্ছা ভিউয়ার্স দেখেন এই যে কাঠের ফাইবারটা দেখেন, একবার র অবস্থায় যেটা আছে সেটাই দেখতে পাচ্ছেন, একদম ফ্যাক্টরি থেকে। দেখেন ভিউয়ার্স।
এই যে ফুল শাড়ি কাঠ, এই যে চিটাগং সেগুন কাঠের পুরোটা ফুল শাড়ি হবে, ঠিক আছে। একটা কাস্টমারের অর্ডারই সেই মালগুলি ডেলিভারি যাবে, কিন্তু তৈরি করার পরে।
আচ্ছা, এটা ভাই পাল্লা হবে নাকি?
জি, এটা পাল্লা হবে, এখানে যে কটা আছে সব কটা পাল্লা হবে, এটার ভিতরে বিশটা পাল্লা হবে।
কয়টা পাল্লা হবে এটার মধ্যে? মনে হয় বিশটা।
জি,
আচ্ছা, এই সেগুন কাঠের এই কাঠ দিয়ে যদি পাল্লা বানাই তাহলে প্রাইসটা কত আসবে?
ফুল শাড়ি কাঠ দিয়ে যদি পাল্লা তৈরি করে দেওয়া হয় সেই ক্ষেত্রে পড়বে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, আর যদি আপনি সার ফল দিয়ে নেন সেক্ষেত্রে পড়বে আপনার সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি নকশা আপনি ধরছেন টু ডি?
টু ডি নকশা সহ, টু ডি নকশা সহ। জি,
আচ্ছা, সেক্ষেত্রে আপনি যদি থ্রি ডি বা ফোর ডি এটা যদি বানাই সেক্ষেত্রে প্রাইসটা
থ্রি ডি করতে গেলে সেক্ষেত্রে প্রাইস আমাদেরকে আরো এক্সট্রা পনেরোশো টাকা দিতে হয়।
আরো পনেরোশো টাকা এক্সট্রা দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের নকশা কোথায় হয় এটা একটু আমাদের ভিউয়ার্সদের দেখান।
এই যে আমাদের হাতের নকশাগুলি এই জায়গায় করে থাকে।
আচ্ছা, টু ডি থ্রি জি কোথায় হয়?
এটা হচ্ছে অটো মিশিং এ করা হয়।
আচ্ছা,
আর এই যে এখানে হাতের যে নকশা কাজগুলি, যেমন এটা একটা খাটের কাজ করতেছে, হাতের নকশাগুলি আমাদের নিজস্ব মিস্ত্রি দ্বারাই তৈরি করা হয়।
খাটের কাজ। আচ্ছা, এটা কি কাঠের উপরে থাকতেছে?
এটা হচ্ছে সেটা টিক টেম্পল, না এটা হচ্ছে টিক টেম্পল, এটা বাহির থেকে আসে।
চিটাগং টিক চাম্বল। আচ্ছা, বাইরে থেকে আসে।
জি,
এটা কি মডেল হচ্ছে ভাইয়া?
এটা একটা
মানে এটা কি বানাচ্ছেন? খাট।
খাট।
আচ্ছা, খাটের লেগ সাইড।
জি, লেক্সাস।
আচ্ছা, কত ইঞ্চি কাঠের উপরে থাকতেছে?
এটা হচ্ছে যে বিশ ইঞ্চি।
বিশ ইঞ্চি কাঠের উপরে। এবং
এটা কাস্টমার সাইজের উপরে নির্ভরশীল, কাস্টমার কত ইঞ্চি দিবে।
আচ্ছা,
আর এমনি চড়া আছে দুই, মোটা আছে দুই ইঞ্চি,
দুই ইঞ্চি কাঠের উপরে। সলিড দুই ইঞ্চি থাকবে না এখান থেকে কমে যাবে?
না সলিড দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি কাটা আছে, এটা সলিড দুই ইঞ্চি থাকবে।
আচ্ছা।
আর এখানে হচ্ছে যে আমাদের ইয়া করা হয় আপনার।